কামরুল সাহেব অতি বেশি খেয়াল লাইছে, তাহলে গরম লেগে গেছে।
সেই সেই খান সেই।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা সবাই দেখবেন। এর আগে ভিডিওটা কমেন্ট করছে মিরাজ আহমেদ লাস মিরাজ ভাই, সেই লোকটা অনেক ভালো। আপনারা সবাই মিরাজ ভাই আইডিতে ঘুরে আসবেন। সে অনেক ভালো ভালো ভিডিও করে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে। মিরাজ ভাইয়ের জন্য শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ মিরাজ ভাই, আপনি এগিয়ে যান, আপনার সাথে আছি আমরা সবাই। আমরা এখন রওনা হয়েছি কাচ্চি বিরিয়ানি খাইতে।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night
আইসা পড়লাম বিরিয়ানির দোকানে। আমাদের নাজিম মামা ঢুকতা যায়, এর ভিতরে আমার আকাশ শরীফ মুখ দিতে যায়, এর ভিতরে আমি সামনে দুটো ভিডিও মিডিও করে নিলাম।
to see right on the line
পরে আকাশে কথা বলতা যায়, শরীফে কথা বলতা যায়, এর ভিতরে আমাদের মা একটু ভাবসাপ লইতা যে খাইব। এবার আমি একটু ভিডিও মিডিও করে নিলাম। এর ভিতরে আকাশে আইলো, আমার ভিডিও কর। তারপরে কি করার, আমাদের বিরিয়ানি আইসা পড়লো, আমরা বিরিয়ানি খাইতে বসলাম, আমরা খাবো।
with you. I would rather lie to you.
আহ সেই স্বাদ, যে খাইব সে একবার না দশ বার খাইতে মন চাইব। উফ আহ ওই কি রে, এ কাচ্চি বিরিয়ানি, উফ সেই স্বাদ। আইসা পড়েন আমাদের কাচ্চি বিরিয়ানি খাইতে হাজিবাড়ি মোড়ের সামনে।
Pain is in my eyes. Oh no. Feels like I could break it any moment and shatter your insides. If you read my mind, call me all night long. Try to give you hints and not hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time.
আলহামদুলিল্লাহ আমরা খাবার খাওয়া শেষ। আমাদের আকাশে বিল দিতে যেতে যে আমাদের বিল হয়েছে ছয়শো বিশ টাকা তিনজনে মিলে। আলহামদুলিল্লাহ আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আপনারা সবাই দোয়া করবেন। এই যে আকাশে গাড়ি চালাইবে, আমি বেশি খেয়াল আইছি, আমি আর লড়তে পারি না, এর লিগে আমি তো বেশি খেয়াল আইছি, এর জন্য আমি পিছনে মামার ধরে বললাম, আবার মামা আর আমি একটু ভিডিও মিডিও করে নিলাম।
কামরুল সাহেব অতি বেশি খেয়াল লাইছে, তাহলে গরম লেগে গেছে, সেই জন্য আর আজকে সমাপ্তি ঘোষণা করলাম।
সেই সেই খান।
মুরগ পোলাও আনলিমিটেড একশো ষাট টাকা, একশো তিরিশ টাকা মুরগ পোলাও আনলিমিটেড। বিরিয়ানি আছে হাফ একশো টাকা, ফুল দুশো টাকা। সবাই আসবেন হাসিম বিরিয়ানিতে, ভালো ভালো খাবার মিলে সবাই আসবেন।
এটা ঠিকানাটা কোন জায়গায়?
এ নারায়ণগঞ্জ হাসিম বিরিয়ানি, উকিলবাড়ির মোড় হাসিম বিরিয়ানি।
উকিলবাড়ির মোড় হাসিম বিরিয়ানি। সবাই আসবেন, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।